কুমিল্লায় যমুনা টিভির সাংবাদিককে হত্যার হুমকির ঘটনার প্রতিবাদ সমাবেশ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
যমুনা টিভির কুমিল্লা ব্যুরো চিফ খোকন চৌধুরীকে হত্যার হুমকির প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ করেছে কুমিল্লায় কর্মরত সাংবাদিকরা। শুক্রবার সকালে কুমিল্লা রিপোর্টার্স ক্লাবের আয়োজনে কুমিল্লা প্রেস ক্লাব মিলনায়তনে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে খোকন চৌধুরী জানান, কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতাকর্মীদের বিক্ষোভের সংবাদ প্রচারকে কেন্দ্র করে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত গফুর ভূঁইয়ার মিডিয়া সেল নামক ফেসবুক পেজ সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও মোবাইল ফোনে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় কুমিল্লা নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেন তিনি। কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি ও ৭১ টিভির নিজস্ব প্রতিবেদক কাজী এনামুল হক ফারুকের সভাপতিত্বে প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক ও দৈনিক আজকের কুমিল্লার সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতুর সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জনকণ্ঠের কুমিল্লা স্টাফ রিপোর্টার মীর শাহ আলম, দৈনিক পূর্বাশার সিনিয়র রিপোর্টার শহীদুল্লাহ, প্রথম আলোর কুমিল্লা প্রতিনিধি আব্দুর রহমান, সাংবাদিক কল্যাণ পরিষদের সভাপতি ওমর ফারুকী তাপস সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। হুমকির ঘটনা দুঃসাহসিক ও গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত। অথচ সকল প্রমাণসহ অভিযোগের 4 দিন পার হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তাই ওসির প্রত্যাহারের দাবি করেন সাংবাদিকরা। এছাড়া অবিলম্বে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি সহ জানানো হয় সমাবেশে।
নাঙ্গলকোট থানার ওসিকে আমরা বলবো, কুমিল্লা পুলিশ সুপারকে অতি সত্বর নাঙ্গলকোট থানাকে ওসিকে প্রত্যাহার করে নিন।
আমাদের প্রেস ক্লাবে আসে, তারা তো সমাজের, আমরা সমাজের নাগরিক, তারা সমাজের মানুষ, তাদেরকে ভোট দিয়ে আবার মানে সংসদে পাঠাবে, তারা আইনের প্রণেতা হবে। এই আইন প্রণেতা যদি আইন ভঙ্গ করে, কেন ভঙ্গ করছে সে যদি তার একটা ব্যাখ্যা এখানে দিয়ে দেয়, তখন একটা বিবেচনা করা যাবে। এর আগে আমার প্রস্তাব থাকবে, অভিযোগটা নিয়ে এসপির সাথে কথা বলেন, কি করা যায় সেই বিষয়ে একটা সুরাহা করা দরকার আছে।
প্রথমে গফুর ভূঁইয়া মিডিয়া সেল নামে একটি ফেসবুক পেজ থেকে আমাকে হুমকি দেওয়া হয় যে আমি নাকি প্রচুর টাকার বিনিময়ে এই নিউজগুলো করতেছি মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষে। কিন্তু আদৌ মোবাশ্বের আলম ভূঁইয়ার সঙ্গে কিন্তু আমার সরাসরি কখনো দেখা হয় না, যোগাযোগ হয় নাই। শুধু একবার একটা প্রোগ্রামে তার সঙ্গে আমার দেখা হয়েছে, এরপর থেকে কিন্তু এই পর্যন্ত তার সঙ্গে আমার সশরীরে কোনো দেখা নাই। কিন্তু তারা কোত্থেকে এইগুলো পেল যে আমি মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিউজ করি এবং মানে ওনার আসলে জ্বলে ওঠার কারণটাই আমি এখন পর্যন্ত খুঁজে পাই না।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।